জান্নাতের যে তাঁবু হবে, জান্নাতের খিমা, খিমা বলছেন আরবিতে হয় খাইমা শব্দটি, কিন্তু খাইমা মানে তাঁবু, বাংলায় যেটি টেন্ট। জান্নাতের একটি তাঁবু হবে দুররাতুন মোজাহ, যেটি মণিমুক্তার, হ্যাঁ মণিমুক্তা গাঁথানো, আর মোজাওয়াফাতুন, যার ভিতরটা হবে খোলা, উন্মুক্ত। এই নয় যে ভিতর বন্ধ, ভিতর বন্ধ থাকলে সেখানে কি করে বাস করা যাবে, তাই না? তো ভিতরটা হবে প্রশস্ত খোলা। তুল হাফিজ সামাই সালাসন, আর সেই খিমা দুনিয়ার খিমা তাঁবুর মতো তার, হ্যাঁ সেই খিমা বা সেই আপনার তাঁবু হবে লম্বা ওপর দিকে আকাশের দিকে ত্রিশ মাইল, ত্রিশ মাইল। বড় অন্য রেওয়ায়ত রয়েছে ষাট মাইল, পরে হাদিসটি আসছে। ফিকুল্লে জাভিয়াতিন, আর প্রত্যেক কণায়, প্রত্যেক কর্নারে সেই তাঁবুর, মিনহা ওই ওই তাঁবুর লিল মমিনের জন্য মিন আহলিন, এক একটি পরিবার থাকবে। এই এক কোনাতে একটা, কোনাতে আরেকজন। জি, লা ইয়ারাহুল আখার, কেউ দেখতে পাবে না, একজন আরেকজনকে দেখতে পাবে না। কারণ এক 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 স্ত্রী আরেক স্ত্রীর সাথে দেখা হলে যাদের সতী আছে, যতই হোক না কেন একটু তো লাগবে, তাই না? এটা আছে প্রাকৃতিক। তো কেউ কাউকে দেখতে পাবে না। একই খেমাতে বিনোদনের জন্য মাঝে মাঝে খেমাতে তাঁবুতে বসবে। কেন আরবরা দেখেন এত, হ্যাঁ প্রাসাদ থাকা সত্ত্বেও, এত সুন্দর সুন্দর বাড়িঘর থাকা সত্ত্বেও গিয়ে ধুলোতে মাঝে মাঝে বসে থাকছে, হ্যাঁ ঘাসে গিয়ে বসে থাকে, বসছে না বসছে না? হ্যাঁ তাঁবুতে গিয়ে তাঁবু ভাড়া নিচ্ছে, পয়সা দিয়ে তাঁবুতে গিয়ে পড়ে থাকছে। দেখছেন ওই মাঠে এয়ারপোর্ট রোডে গেলে দেখবে যে তাঁবু লাগানো আছে, ওগুলো ওগুলো কিন্তু ভাড়া দেওয়া হয়। জি, তো তারপরে হাদিসে রয়েছে, হ্যাঁ আবু ইমরান বর্ণনা করেছেন সিত্তুনা মিলান, সেটি হ্যাঁ লম্বা হবে কত? এই তাঁবুটি ষাট মাইলের হবে, ষাট মাইল। তিন হাজার দুইশো চুয়াল্লিশ নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদাতু লিবাদি আস-সালিহিনা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাল আল্লাহ, মহান আল্লাহ বলেছেন, তার মানে হাদিসে কুদসি, আল্লাহর কথা হাদিসে রয়েছে। কি আল্লাহ বলছেন? আদাত, আমি প্রস্তুত করে রেখেছি, তৈরি করে রেখেছি আমার নেক বান্দাদের জন্য এমন ভোগবিলাসের সামগ্রী জান্নাতে, নেয়ামত, মালা আইন রাজা পৃথিবীর কোনো চোখে জীবনে দেখেনি, ওয়ালা ওজনুন সামিআত, পৃথিবীর কোনো কানে শোনেনি, গল্পও শোনেনি, ওইরকম মেলা গল্প শুনে ভোগবিলাসীদের রাজা রাজাদের শোনেন, কিন্তু ওইসব গল্প কিছুই না ওই জান্নাতের নিয়ামতের তুলনায়। ওয়ালা খাতারা আলা কালবে বাশার, বাশার মানে মানুষ, বাশার মানে মানুষ, কোন মানুষের অন্তরে তার কল্পনা পর্যন্ত হয়নি, কল্পনা করেও অতদূর পৌঁছতে পারেনি। কল্পনার জগতে অনেক কিছু কল্পনা করতে পারে, যে একটা রাজপ্যালেসে কি থাকতে পারে, হ্যাঁ কত কি আছে সেখানে, কিন্তু দুনিয়াটা তো অনেকে কল্পনা করতে পারেন না। দুনিয়া কল্পনা করতে পারেন যে একটা রাজপ্যালেসে বা একটা ওই রকম যারা ক্ষমতাধর দেশের, তাদের নিজের হ্যাঁ আপনার সমস্ত কিছু রয়েছে, শাক সবজি থেকে শুরু করে আপনার ছাগল গরু যা কিছু খাবে তার নিজের খামার থেকে, বাইরের কোনো কেমিক্যাল যাতে ঢুকতে না পারে। কোনোদিন কল্পনা এটা করেছেন? জি, যেহেতু একবার আমি ওই রকম দাওয়াত খেয়েছি, তো সেখানে গিয়ে শুনলাম যে এখানে সমস্ত কিছু যা এই রাজপ্যালেসে খাওয়া দাওয়া হয় সেটা এখানে সমস্ত কিছু এখানেই চাষ হয়, এই রাজপ্যালেসের ভিতরে, বাইরে থেকে কোনো কিছু আসে না। বাইরে থেকে আসলে তো কোনো কিছু ঢুকিয়ে দিতে পারে। আজকাল কত কেমিক্যাল, তাই না, ফরমালিন, যার ফলে সব সর্বনাশ আর ক্যান্সারের রোগের শেষ নেই। জি, তো সুবহানাল্লাহ, এই সামান্য এইটুকু তো আমরা কল্পনা করিনি যে পৃথিবীতে হ্যাঁ এই সাধারণ যারা দেশের শাসক তাদের এইরকম ভোগবিলাসের সামগ্রী রয়েছে। জি, তারপরে কোরআনে কারীমের সূরা সাজদার আয়াত নম্বর সতেরো তেলাওয়াত করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাকরাউ ইন শি'তুম, তোমরা যদি চাও তো পড়ে দেখে নিতে পারো। কোরআনে কারীমের সত্যায়ন করা হয়েছে যে আল্লাহ জান্নাতীদের জন্য এমন এমন হ্যাঁ অকল্পনীয় নিয়ামত তৈরি করে রেখেছেন যা জীবনে কেউ দেখেনি, জীবনে কেউ শোনেনি, জীবনে কোনোদিন কল্পনা করেনি। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলছেন কোনো মানুষ জানে না, কোনো ব্যক্তি নফস, কোনো ব্যক্তি জানে মা উখফিয়া লাহুম, যে তার জন্য কি যে আল্লাহ লুকিয়ে রেখেছে নিয়ামত, লুকান। জান্নাত আমরা দেখি নাই, শুনে বিশ্বাস করেছি, পড়ে বিশ্বাস করেছি কোরআন এবং হাদিসের কথা, আল্লাহ এবং রসুলের কথা। মা উখফিয়া লাহুম, যা তাদের জন্য গোপনে রাখা হয়েছে, লুকিয়ে রাখা হয়েছে, মিন কুররাতি আয়ুন, যাতে তাদের চক্ষু শীতল হবে, জি, নয়ন ঠান্ডা হবে, জি, মানুষ দেখলেই মানুষের চক্ষু শীতল হবে, জি। আর তারপরে খেলে ভোগ করলে তো আছেই। তিন হাজার দুইশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলছেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু যুমরাতিন তালিজুল জান্নাহ, সর্বপ্রথম যেই দলটি জান্নাতে প্রবেশ করবে, তালেজু ওয়ালা যায় এলেজু মানে দাখালা ইয়াদখুলু, তুলেজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলেজুন নাহারা ফিল লাইলি ওয়া তুখরিজুল, আছেন জি, আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা, জি, তুলেজু ইউলেজু শব্দটি একাধিকবার কোরআনে কারীমে এসেছে। তো ওয়ালাজা এলেজু মানে প্রবেশ করা, আউয়ালু জুমরা, জুমরাতুন মানে দল, জামাত, জি। এখান থেকে সূরা জুমার একটি রয়েছে, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, দলে দলে জাহান্নামীদেরকে নিয়ে যাওয়া হবে। ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি, জান্নাতীদেরকে যারা মুত্তাকি পড়ে তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে, জি। তো জুমার শব্দটি জুমরাতুনের বহুবচন। আউয়ালু জুমরা প্রথম দল, তালেজুল জান্নাত যেটি জান্নাতে প্রথম তাদেরকে জান্নাতে অনুমতি দেওয়া হবে প্রবেশের, একবার সবচেয়ে সিনিয়র জান্নাতি, কারণ এই উম্মত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তারপর এই উম্মতের সবচেয়ে সিনিয়র যারা জান্নাতি তার আগে প্রবেশ করবে ওই দলটি, ওই দলটি জান্নাত খোলা হবে কার জন্য? প্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার উম্মত ধারাবাহিকভাবে সিরিয়ালি প্রবেশ করবে, তারপর অন্য উম্মতের সিরিয়াল আসবে।
অনেকে যারা এই বিষয়গুলি জানে না মনে করে যে আগে আম্বিয়া রসুল সমস্ত নবীরা প্রবেশ করবেন আর তারপরে তখন আমাদের পালা হয়তো আসবে। না, নবীর সাথে প্রত্যেক নবীর সাথে সাথে তার উম্মতের লোকেরা যারা তার প্রতি ঈমান নিয়ে আসছে এবং সৎকর্মশীল হয়েছে তারা ধারাবাহিক সিরিয়ালি যাবে ক্যাটাগরি হিসাবে, কারা কতটা ঈমান আমলে তাকওয়ায় সিনিয়র। জি, আল্লাহ আমাদের জান্নাতুল ফিরদাউস দান করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংসর্গ আল্লাহ দান করেন।